একদিন হঠাৎ করে আমার ডান পায়ের নুপুরটা পা থেকে ছিঁড়ে পড়ে গেল, আর আমি এই কান্না, আমার এখন নতুন নুপুর লাগবে, এখনই লাগবে। কল্প আমার কান্না থামাতে জুয়েলারির দোকানে যায়, কিন্তু আমার পায়ের মাপের কোনো নুপুর পায় না। পরে দেখে একজোড়া আছে, কিন্তু সেটা অন্যজনের অর্ডারের, আজই সে এসে নিয়ে যাবে। পরে কল্প জোর করে 1000 টাকা আরও বেশি দিয়ে সেই নুপুর আমার জন্য নিয়ে আসে। এত জ্বালাই আমি, বেচারা তবুও এক বিন্দুও রাগ করে না। দেখতে দেখতে অনেকগুলো দিন কেটে যায়, সুখের মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি চলে যায়। এদিকে আমার পেটে খুব ব্যথা হতে শুরু করে। আমি সহ্য করার চেষ্টা করি কিন্তু পারি না। বেবি যখন নড়াচড়া করে আমার খুব কষ্ট হয়, ওই যে আমার সমস্যা আছে যে সেই জন্য। কিন্তু কল্পকে বুঝতে দিই না। একদিন রাতে কল্পর বুকে মাথা রেখে আমি বলি, আমাদের মেয়ে হলে কি নাম রাখবে? হ্যাঁ তুমি বলো। না তুমি বলো। না তুমি বলো। নীরা রাখি? আমাদের মেয়ে হলে নাম হবে নীরা, আর ছেলে হলে রাজ্য। আচ্ছা তাই হবে। কল্প, হ্যাঁ বলো, আমি চলে গেলে ভুলো না আমায়। হ্যাঁ। উহ, চুপ করবা তুমি? কোথাও যাবে না তুমি আমাকে ছেড়ে, কোথাও না। আচ্ছা যাব না, এবার কান্না বন্ধ করো তো। জানো কল্প, আমার না অনেক শখ ছিল আমাদের একটা মেয়ে হবে, ছোট্ট ছোট্ট হাত, ছোট্ট ছোট্ট পা, ছোট্ট একটা পুতুল। ওকে আমরা অনেক সুন্দর করে সাজিয়ে রাখবো। ওর না চুল কাটবো না আমরা, অনেক অনেক চুলের ক্লিপ কিনে দেব, অনেক সুন্দর সুন্দর ড্রেস কিনবো। কত স্বপ্ন আমার, সব হবে কলিজা, তুমি একদম চিন্তা করো না। আমার কিছু হয়ে গেলে আমার মেয়েটাকে দেখে রেখো, হ্যাঁ, আম্মুর খেয়াল রেখো। উফ, চুপ করবে তুমি? তোমার কিছু হলে আমি কি নিয়ে বাঁচবো ভেবেছো একবার? কিচ্ছু হবে না তোমার, ঘুমাও এখন, একদম চুপ করে ঘুমাবে। এরপর হঠাৎ একদিন রাতে আমি ঘুমের মধ্যে অনুভব করি আমার পেটে ব্যথা হচ্ছে, আর এতই ব্যথা হচ্ছে যা সহ্য করার মতো না। আমি কল্পকে ডাকতেই কল্প আমাকে দ্রুত হসপিটালে নিয়ে যায়। আমি যে ডাক্তারের আন্ডারে আছি তাকে ফোন দিই, সে দ্রুত হসপিটালে চলে আসেন। এসে বলেন, এখন তো এমন ব্যথা হওয়ার কথা না, এখনও তো অনেক সময় বাকি ওর। যাই হোক, এখনই যা করার করতে হবে, দেরি হলে সমস্যা হয়ে যাবে। আর বেবিকে কিন্তু আইসিইউতে রাখতে হবে, আগেই বলে দিলাম। আর দ্রিতা, কল্প জিজ্ঞাসা করল, আল্লাহকে ডাকুন, আমি একটা পেপার পাঠাচ্ছি, সেখানে সই করে দেবেন কেমন? আমাদের বাসায় খবর দেয়া হয়েছে। আমার সাথে কল্প, আমার শাশুড়ি মা, আমার ছোট ভাই অর্থাৎ দেওর এসেছে। কল্প আমার হাত ধরে আছে। কল্প আমাকে একটু জড়িয়ে ধরবে? কল্প আমাকে বুকের সাথে জড়িয়ে নেয়। ওর চোখের পানি টপ টপ করে আমার গায়ে পড়ছে। আমি না তোমায় অনেক ভালোবাসি কলিজা, অনেক ভালোবাসি। আমিও কলিজা। একটা নার্স এসে বলেন, পেশেন্টকে নিয়ে যেতে হবে, চলুন। কিন্তু ওর বাবা মা কেউ তো এখনো আসেনি। পেশেন্টের অবস্থা সিরিয়াস, তাই লেট করা যাবে না। আম্মু অর্থাৎ আমার শাশুড়ি মা আমাকে জড়িয়ে ধরে বলেন, ভয় পেও না মা, আল্লাহ ভরসা। কল্প আমার হাত ধরে আছে। নার্স আমাকে নিয়ে যাওয়ার সময় কল্প আমার সাথে সাথে যাচ্ছে। যখনই আমাকে অপারেশন থিয়েটারে ঢোকানো হবে তখন কল্প ডাক্তারকে বলে, আমি ভেতরে আসি প্লিজ। সরি, আপনাকে বাইরেই থাকতে হবে। ডাক্তার, আমার ওয়াইফকে চাই প্লিজ, যে কোনো কিছুর বিনিময়ে প্লিজ। কল্প আমার হাত ছাড়ে না। ডাক্তার বলেন, ওকে ভেতরে আসতে দিন প্লিজ। আমাদের হাত দুটো একটু একটু করে ছুটতে থাকে। আমি কল্পর চোখের দিকে তাকিয়ে বলি, ভুলো না আমায়। অনেকগুলো বছর পর, বাবা, আমি ইরাজকেই বিয়ে করব। হাত ভেঙে গেছে তাতে কি, আবার ঠিক হবে। আমার তো কোনো সমস্যা নেই তাতে। তাছাড়া হাত তো আমারও ভাঙতে পারতো। তাছাড়া বিয়ের পর যদি অ্যাক্সিডেন্ট করে হাত ভাঙতো তাহলে কি করতে তোমরা? তাছাড়া অ্যাক্সিডেন্ট তো আর সে ইচ্ছে করে করেনি বলো। তাহলে বাসার সবাই কেন ঘ্যান ঘ্যান করছে? ও একটু সুস্থ হোক, আমি ইরাজকেই বিয়ে করব, এটা আমার শেষ কথা। মেয়েটা একদম ঠিক ওর মায়ের মতো হয়েছে। কল্প ভাবছে সেদিনের কথা, যেদিন নীরার মা রীতাও ঠিক এইভাবেই কথাগুলো বলেছিল বাড়ির সবার বিপক্ষে গিয়ে, আর অবশেষে কল্পকেই বিয়ে করেছিল। নীরা কল্প আর রীতার একমাত্র মেয়ে। ও একটা ছেলেকে পছন্দ করে, আর বাসায় বিয়ের কথাবার্তা চলছিল বলে সবাইকে ইরাজের কথা বলে, যাকে নীরা ভালোবাসে, তার নামই ইরাজ। কল্প নীরাদের সম্পর্ক মেনে নিয়েছে, তাই বিয়ের কথাবার্তাও চলছিল। কিন্তু এরই মাঝে হঠাৎ ইরাজ অ্যাক্সিডেন্ট করে আর ওর একটা হাত মারাত্মকভাবে ভেঙে যায়। তাই নীরার চাচু ফুফুরা সবাই না করেছিল বিয়েটা করার জন্য নীরাকে, কারণ হাতটা খুবই খারাপভাবে ভেঙেছে। যদি হাতটা ঠিক না হয়, আর ঠিক হলেও ওই হাত দিয়ে যদি কাজকর্ম না করতে পারে, তাদের কথা পুরুষ মানুষ, এক হাত অচল হলে তো দুনিয়ার অর্ধেকটাই অচল, কাজ করে তো খেতে হবে। যদিও কল্প নীরাকে বাধা দেয়নি বিয়ের ক্ষেত্রে, কারণ ও জানে এমন সময় মেয়ে পক্ষ না করে দিলে কেমন লাগে, কারণ ও নিজেও যে এমন এক পরিস্থিতিতে পড়েছিল।
আচ্ছা বাবা, চাচুরা ফুপুরা সবাই না করলো ইরাজকে বিয়ে করতে, কিন্তু তুমি কেন একবারও না করলে না? কারণ একদিন আমিও এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম, তাই আমি বুঝি পরিস্থিতিটা কতটা ভয়াবহ। তোর মা আমাকে ফিরিয়ে দেয়নি বলে আমি ডিপ্রেশনে পড়িনি, কষ্ট পাইনি, নয়তো আমি নিজে ডিপ্রেশনের সাগরে কষ্টের সমুদ্রে তলিয়ে যেতাম। মা যেমন মেয়েও তেমন। আমি গর্ববোধ করি তোকে নিয়ে, তোর বিয়ে ইরাজের সাথেই হবে। আম্মু তুমি কি বলো? আমি আর কি বলবো, তোর ইচ্ছে মতোই হবে যা হবে। কি খুশি হয়েছেন না সবাই, নাকি অবাক হয়েছেন আমি বেঁচে আছি বলে? হ্যাঁ, আমি দিতাই বলছি, আমি বেঁচে আছি, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। সেদিন একটা মিরাক্কেল হয়, আমার নীরা সময়ের আগে অতি তাড়াতাড়ি দুনিয়ায় চলে আসে, আর আল্লাহ চেয়েছেন বলে আমিও বেঁচে যাই। সেদিন ডাক্তার সি সেকশনের সাথে সাথে আমার সেই আগের না হওয়া অপারেশনটা করেন আর আমাকে বলেন, it's miracle Rita, আল্লাহ তোমার কল্প আর তোমার রাজকন্যার জন্য তোমাকে নতুন জীবন দিয়েছেন, আর তুমি কন্যা সন্তানের মা হয়েছ। এই কথা বলেই ডাক্তার আমার নীরাকে আমার বুকে দেন। আমি আলহামদুলিল্লাহ বলে আমার নীরাকে বুকে জড়িয়ে নিই। বাইরে কল্প অপেক্ষা করছে। এতক্ষণে আমার বাসার সবাই এসে গেছেন বোধহয়। ডাক্তার আমায় এক গাল হেসে বললেন, তুমি বড় ভাগ্যবতী রীতা, কল্পর মতো বর পেয়েছ। আমি মুচকি হেসে স্বস্তির নিঃশ্বাস ফেলে দু চোখ বন্ধ করলাম। ডাক্তার যখন নীরাকে নিয়ে বাইরে বের হন তখন সবাই নীরাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লেও কল্প ডাক্তারকে জিজ্ঞেস করে, আমার রীতা ও কেমন আছে? ও ঠিক আছে তো? প্লিজ ডাক্তার কথা বলুন, ও কোথায় এখন? আমি কি ওর কাছে যেতে পারবো? ওকে দেখতে পারবো? এক নিঃশ্বাসে কথাগুলো বলে যাচ্ছিল কল্প। ডাক্তার তারপর কল্পকে শান্ত করে উত্তর দেন, হয়েছে তো, এবার একটু শান্ত হন, আপনার রীতা আল্লাহর রহমতে ঠিক আছে। It's miracle dear. আপনার ভালোবাসার দোয়ায় আল্লাহ আপনার রীতাকে আপনার কাছে ফিরিয়ে দিয়েছেন। সি সেকশনের সাথে সাথে আমরা তার সেই অপারেশনটাও করে ফেলি, আর এখন কোনো ভয় নেই। সবাই কল্প আর ডাক্তারকে জিজ্ঞেস করে কিসের অপারেশন। কল্প উত্তর দেয়, বাসায় গিয়ে সবাইকে বলবে। ডাক্তার বলে, একটু ওয়েট করুন, কিছুক্ষণের মধ্যে রীতাকে বেডে দেওয়া হবে, তখন আপনি রীতার কাছে যেতে পারবেন। কল্প এবার হাউ মাউ করে কাঁদছে আর আল্লাহকে শুক্রিয়া জানাচ্ছে, সাথে ডাক্তারকেও কৃতজ্ঞতা জানায়।
আর কিছুক্ষণ পর আমাকে বেডে দেওয়া হয়। কল্প দৌড়ে আমার কাছে আসে, আমার হাত দুটো ধরে কাঁদতে কাঁদতে বলে, ভালোবাসি, অনেকটা ভালোবাসি তোমায়। ভয় পেয়ে গিয়েছিলাম জানো। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, তুমি ঠিক আছো। তোমার কিছু হলে না আমি পাগল হয়ে যেতাম। কিছু হয়নি তো, এবার তো কান্না থামাও। তখনই সবাই রুমে ঢোকেন। আম্মু আব্বু কাঁদতে কাঁদতে আমার কাছে আসেন। কান্না করো না তো, ঠিক আছি তো আমি। এভাবে বাচ্চাদের মতো কান্না করতে হয় নাকি? কান্না করো না। আমার শাশুড়ি মা নীরাকে এনে কল্পর কোলে দিয়ে বলেন, জানো মা, দ্রিতা দ্রিতা করতে করতে কল্প নীরাকেও দেখেনি এখনো অবধি। এখন তো দেখেছিস তো দ্রিতাকে, এখন তোর মেয়েকে দেখ। কল্প নীরাকে বুকে জড়িয়ে নীরার কপালে চুমু খেয়ে বলে, মারে, তোর মায়ের জন্য ভয় পেয়ে গিয়েছিলাম আমি। তোর মায়ের কিছু হলে তোর আর আমার কি হতো বল? তাই টেনশনে তোকে কোলে নিইনি এতক্ষণ। আমার রাজকন্যা আমাকে বুঝবে তাই না? আমার রাজকন্যা তো, আমার সোনা মাটা। তারপর কল্প নীরাকে আমার পাশে শুইয়ে দিয়ে বলে, এখন মা মেয়ে দুজন দুজনকে ভালো মতো দেখো, গল্প সল্প করো, কিন্তু খবরদার ভুলো না আমায়, ভুলো না কিন্তু আমায়। ছোট্ট নীরা আজ কত বড় হয়ে গেছে। নীরাকে আমার মনের মতো করেই সৃষ্টি করে আমার বুকে পাঠিয়েছেন। সেই কল্পর মতো চোখ, কল্পর মতো হাসি, কল্পের মতো রাগ, কল্পের মতোই জেদ আর চঞ্চল। আমি যেমনটা আল্লাহর কাছে চেয়েছি, বাবার আদরই সে। বাবা ছাড়া কিচ্ছু বোঝে না, আর বাবাও তাকে ছাড়া কিচ্ছু বোঝে না। তাদের কাছে আমি যেন কই থেকে ভেসে এসেছি, মনে হয় যেন পাড়া প্রতিবেশী আমি। দেখতে দেখতে আমাদের নীরাটা অনেক বড় হয়ে গেছে। আজ ওর বিয়ে দিতে যাচ্ছি আমরা, ওর পছন্দের ছেলের সাথেই। ছেলেটা কয়েক মাস আগেই বড় একটা অ্যাক্সিডেন্ট করেছে। আল্লাহর রহমত অল্পের জন্য বেঁচে গেছে। একটা হাত মারাত্মকভাবে ভেঙে গেছে, প্লাস্টার করা হয়েছিল। ডাক্তার বলেছেন সময় লাগবে অনেক ঠিক হতে। অনেকে বিয়েটা না করে দিতে বলেছিল, যেভাবে ভেঙেছে হাত যদি ঠিক না হয়। কিন্তু আমার নীরা পিছু পা হয়নি। আজ আল্লাহর রহমতে ইরাজ পুরোপুরি সুস্থ, প্লাস্টার খোলা হয়েছে। মাঝে মাঝে ব্যথা করে, ডাক্তার বলেছে সময় লাগবে একটু ব্যথাটা সারতে। ও কিছু না, আমার কল্পের মুখের দাগগুলো কিন্তু বিয়ের এক বছরের মাথায় মিলিয়ে গিয়েছিল। যদি অল্প দু একটা দাগ আছে, তবে ওগুলো তেমন বোঝাও যায় না। তাই কখনো মানুষের খারাপ পরিস্থিতিতে তাকে ছেড়ে দিতে নেই। পরিস্থিতি সবসময় এক থাকে না, আল্লাহ কখন কার সাথে কি করেন বলা যায় না। কল্প খুব কান্নাকাটি করেছে মেয়ের জন্য, খাওয়া দাওয়া বন্ধ প্রায় তার। কলিজার টুকরোটাকে কিছুক্ষণ পর বিদায় দিতে হবে যে, কিন্তু নিয়ম যে এমনই, মেয়েদের ঘরে রাখা যায় না। রাখা গেলে বাবা মা সারা জীবনই মেয়েদের নিজের ঘরেই রেখে দিতেন।
নীরাকে আজ মাশাআল্লাহ খুব মিষ্টি লাগছে। এই মাত্র বিয়ে সম্পন্ন হলো আমাদের কলিজার টুকরাটার। এবার বিদায়ের ক্ষণ। বুকের ভেতর চাপা একটা কষ্ট অনুভব হচ্ছে, তবুও তো বিদায় দিতেই হবে। নীরা এসে ওর বাবাকে জড়িয়ে ধরে কাঁদছে। কল্প মেয়ের কান্না সহ্য করতে পারছে না। ইরাজ কল্পকে সান্ত্বনা দিয়ে বলছে, বাবা আপনি কোনো চিন্তা করবেন না, আমি ওর খেয়াল রাখবো। আপনার মতো আগলে রাখতে পারবো কিনা জানি না, আমি আমার সাধ্য মতো যথেষ্ট চেষ্টা করব যাতে ওর চোখে আজকের পর থেকে আর কোনোদিন পানি না আসে, আসলেও তা যেন হয় খুশির অশ্রু। কল্প ইরাজকেও জড়িয়ে ধরে আর বলে, বাবা আমার তো আমার মেয়েকে নিয়ে কোনো চিন্তা নেই, কারণ তুমি ওর খেয়াল রাখবে আমি জানি। কিন্তু যে শান্ত মেয়ে আমার, আমার তো চিন্তা হচ্ছে তোমার জন্য, নিজের খেয়াল রেখো। কল্পর কথা শুনে কাঁদতে কাঁদতে সবাই হেসে দেয়। নীরাও চোখ মুছে হাসতে হাসতে বলে, বাবা তুমি না। তারপর নীরা আমাকে জড়িয়ে ধরে বলে, বাবার খেয়াল রেখো মা, তোমায় আমি অনেক ভালোবাসি মা। বাবা আমায় সব বলেছেন, আমার জন্য তুমি তোমার জীবন বাজি রেখেছো। আল্লাহ মৃত্যুর পর পরকালে আবার জীবন দিলে তোমার সন্তান করেই যেন আমায় রাখেন। আমিও নীরাকে জড়িয়ে ধরে বলি, নিজের খেয়াল রাখিস, আমিও তোকে অনেক ভালোবাসি। নীরা সবাইকে বিদায় জানিয়ে ইরাজের সাথে চলে যাচ্ছে নতুন জীবন শুরু করতে। ইরাজ নীরার হাত ধরে ওকে নিয়ে যাচ্ছে। যাওয়ার সময় নীরা পেছনে তাকিয়ে সজোরে বলে, বাবা মা খবরদার ভুলো না আমায়। বন্ধুরা, এই গল্পটা এখানে সমাপ্ত। গল্পের নাম ভুলো না আমায়, কলমে মেঘাদ্রিতা মেঘা। এই গল্পের আগের তিনটি পর্ব এই চ্যানেলেই শেয়ার করা আছে। এই ভিডিওর প্রথম কমেন্টে আগের পর্ব তিনটি এবং এই পর্বটি অর্থাৎ প্রতিটি পর্বের লিঙ্ক দেয়া থাকবে। যদি আপনি কোনো পর্ব মিস করে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। কিছু সমস্যার জন্য এই পর্বটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল, তার জন্য আমি আপনাদের সকলের কাছে আন্তরিকভাবেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামী দিন আরও একটি সুন্দর গল্প শেয়ার করা হবে, তাই প্লিজ সবাই সাথে থাকবেন। আর এই গল্পটি কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। এই গল্পটির কথা কি আপনারা ভুলে গিয়েছিলেন নাকি এই পর্বের জন্য অপেক্ষা করছিলেন, সেটাও প্লিজ বলবেন সবাই।